সৃজন, আরে সৃজন কই? এই সৃজন। আমি এই সংগঠনে কাজ করেছি অতীতে, স্বাভাবিকভাবেই আমি খুব খুশি। আজকে ডিওয়াইএফআই ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে ফুলতলি মতিনগর এলাকা, এই এলাকাতে রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির হচ্ছে, সফল শিবির। এখন পর্যন্ত বাইশ তেইশ জন রক্ত দিয়ে দিয়েছেন। আর তো এখানে যারা এসছেন, মা বোন সহ বিভিন্ন অংশের মানুষ এসছেন, চিকিৎসকদের কাছ থেকে তারা পরামর্শ নিচ্ছেন, ওষুধ নিয়ে যাচ্ছেন। স্বাস্থ্য শিবির এটা একটা বলা যায় যে স্বাস্থ্য শিবির মানে একটা উৎসবের চেহারা নিয়েছে। হ্যাঁ, আমরা এখানে সবাই এসছি, আমরা তাদের সঙ্গে দেখা করলাম, কথা হলো। আমি ডিওয়াইএফআই ডুকলি মহকুমা কমিটিকে আমি অভিনন্দন জানাই। শেখেরকোট লোকাল, এটা আছে মতিনগর ফুলতলি এলাকার, এখানে লোকাল কমিটি আছে, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। আসলে ডিওয়াইএফআই শুধু যুবদের ন্যায্য দাবিতে লড়াই করে তাই নয়, পাশাপাশি এটাও লড়াই মানুষের পাশে দাঁড়ানো, সমাজসেবা, সমাজসেবা করছে বিভিন্নভাবে ডিওয়াইএফআই। বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে কিভাবে সাহায্য করা যায়। বর্তমানে যে অবস্থা আর কি সমাজের মধ্যে আমরা দেখছি, এই এই যে অবক্ষয়, একটা বিরাট অংশের মধ্যে অবক্ষয়, তাকে রোধ করার জন্য সমাজ পরিবর্তনের যে লক্ষ্য, এই ভাবনায় যুব সমাজকে শিক্ষিত করে সচেতন করে তোলার জন্য ডিওয়াইএফআই এর যে উদ্যোগ, একে আমি মানে উচ্চ কণ্ঠে আমি তাকে অভিনন্দিত করছি। এবং আমি যেটা বলবো, এখন ত্রিপুরা রাজ্যে যে নেশার যে রমরমা, নেশায় গোটা রাজ্যটাকে ছেয়ে ফেলেছে বর্তমান যে সরকার, নানাভাবে করাপশান, নেশা, নারী নির্যাতন, হ্যাঁ, অমানসিকতা এবং দুর্নীতি, হ্যাঁ, বেকারদের কোনো কাজকর্ম নেই, কোনো রকম চাকরি বিষয় কাজকর্ম নেই। এই যে একটা অবস্থা, এই অবস্থার মধ্যে যুবকরা সহজেই হতাশ হয়ে বিপথে তাদেরকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। এই জায়গাটার মধ্যে ডিওয়াইএফআই ধরেছে। এই জায়গাটার মধ্যে ডিওয়াইএফআইয়ের বক্তব্য হচ্ছে যে এই যে অপশাসন, অপশাসনের ফলে যে যুবকদের মধ্যে হতাশাজনিত বিপথে পরিচালিত হওয়ার যে একটা প্রবণতা, এটা রুখতে হবে, এটা রুখতে হবে। এবং এই জন্যই ডিওয়াইএফআই লড়াইয়ের ময়দানে আছে, সমাজসেবার ময়দানে আছে। আজকে এখানে আমরা এটাই লক্ষ্য করছি, একটা থেকে আরেকটা আলাদা না, লড়াই করা এবং সমাজসেবা করা দুটোই লড়াই, এটাও লড়াই, সমাজসেবাটাও একটা লড়াই। কাজেই ডিওয়াইএফআই এই যে বহুমুখী সংগ্রাম এটা করছে, এই জন্য ডিওয়াইএফআইকে আমি অভিনন্দিত করছি। এবং আমি আজকের এই যে রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির, এটা সফল হবে শেষ পর্যন্ত। এই।